আসসালামু আলাইকুম everyone, welcome to Jannat's mini kitchen. আজকে আমি আটা আর ডিম দিয়ে বিকালের জন্য মজাদার একটি নাস্তা তৈরি করে দেখাবো, যেই নাস্তাটার নাম আমি চাঁদ পিঠা দিয়েছি, কেননা এটা দেখতে একদম চাঁদের মতোই হয়েছে। আর এই চাঁদ পিঠাগুলো একবার তৈরি করলে কিন্তু এক মাসের মতো রেখে খেতে পারবেন। চলুন তাহলে রেসিপি শুরু করা যাক। প্রথমে আমি একটা মিক্সিং বলে দুইটা ডিম নিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে চিনি দিয়ে দিচ্ছি হাফ কাপ। চিনির পরিমাণটা আপনারা চাইলে কমিয়ে বা বাড়িয়েও দিতে পারবেন। এবার চিনি আর ডিমটাকে খুব ভালো করে ফেটিয়ে নিব, চিনিটা একদম গলে যাওয়া পর্যন্ত। প্রায় তিন থেকে চার মিনিট চিনি আর ডিমটাকে খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আটা দিয়ে দিচ্ছি দুই কাপ। প্রতিটা ডিমের জন্য এক কাপ করে আটা নেবেন। যেহেতু আমি দুইটা ডিম নিয়েছি তাই আমি দুই কাপ আটা ব্যবহার করেছি। এবার এর মধ্যে কালোজিরা দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ আর সয়াবিন তেল দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ। লবণ দিয়ে দিচ্ছি হাফ চা চামচ। মিষ্টি খাবারে অল্প কিছুটা লবণ দিবেন, এতে করে টেস্ট ভালো আসবে। এবার এই সব কিছুকে খুব ভালো করে হাত দিয়ে মাখিয়ে একটা শক্ত ডো তৈরি করে নিচ্ছি। ডোটা তৈরি হওয়ার পর ডোটাকে আমি দুই ভাগে ভাগ করে নিয়েছি। এবার দুই ভাগের এক ভাগ ডো নিয়ে মোটা করে একটা রুটি বেলে নিব। এর জন্য আমি কিছুটা আটা ছড়িয়ে রুটিটা বেলে নিচ্ছি, এতে করে ডোটা লেগে যাওয়ার ভয় থাকবে না। আর রুটিটা এমনভাবে বানাতে হবে যাতে করে রুটির চারপাশটা একদমই সমান থাকে, কোনো অংশ ফোলা আর কোনো অংশ যাতে নিচু না থাকে। পিঠাগুলো কাটার জন্য আমি এরকম একটা গোল কুকি কাটার নিয়েছি। আপনাদের কাছে যদি কুকি কাটার না থাকে তাহলে আপনারা যে কোনো বয়মের মুখও ব্যবহার করতে পারেন। এরপর একটু খেয়াল করলেই দেখতে পারবেন পিঠাগুলোকে আমি কিভাবে কেটে নিচ্ছি। সেমভাবে আমি সবগুলো পিঠা কেটে নিব। আর পিঠাগুলো কাটার পর যে বাড়তি অংশটা থাকবে সেটা দিয়ে আবারও রুটি বানিয়ে একইভাবে পিঠা কেটে নিব। সবগুলো পিঠা কেটে নেওয়া হয়ে গেছে। এবার এগুলোকে ভাজার জন্য চুলাতে একটা প্যানে পরিমাণ মতো তেল গরম করে নিয়েছি। এবার একটা একটা করে বেশ অনেকগুলো পিঠা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এখন চুলার মিডিয়াম আঁচে পিঠাগুলোকে চার থেকে পাঁচ মিনিটের মতো ভেজে নিব। দেখতেই পারছেন পিঠাগুলোতে দারুণ একটা কালার চলে এসেছে। এবার এগুলোকে তেল ছড়িয়ে তুলে নিচ্ছি। চলুন এবার আপনাদের সার্ভ করে দেখানো যাক। দেখতেই পারছেন তৈরি হয়ে গেল চাঁদ পিঠা। আর এই পিঠাগুলো খেতেও কিন্তু বেশ মজারই ছিল। আপনারা চাইলে আমার মতো একবার তৈরি করে এক মাসের মতো রেখে খেতে পারবেন। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।